Hello viewers, love Biye Aajkal সিরিয়ালের নতুন পর্বের আপডেট নিয়ে চলে এসেছি। ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তিথির শ্রাবণকে বলতে থাকে, তোর শ্বশুরবাড়ির লোকজন এত ভালো, এরপরেও তুই আমাদের বাড়িতে গিয়ে এদের নামে দুর্নাম করেছিস। আমাদের বাড়িতে গিয়ে বলেছিলি তোকে নাকি কেউ উইশ পর্যন্ত করেনি তোর জন্মদিনে, তাহলে এগুলোকেই। এ কথা বলা মাত্রই শ্রীকার মা তিতলিকে একটা থাপ্পড় মারে। এবার সেখান থেকে সে চলে যায়। এরপর ওম সেখানে আসে আর বলে, তোমার বোন এরকম বিহেভিয়ার করলো কেন? তখন শ্রাবণ বলে, আসলে ও ছোট থেকেই খুব বেশি একটা ভালোবাসা পায়নি তো কারো, এজন্যই সে প্রিয়জনের ভালোবাসা কারো সহ্য করতে পারে না। এরপর গার বলে, আমি তো শ্রাবণকে কেকই খাওয়াইনি। এই বলেই শ্রাবণকে কেক খাওয়ায় এবং খাওয়ানোর পর শ্রাবণের গালে কেকের ক্রিম লাগিয়ে দেয়। এটার পর শ্রাবণ বলে, তবে রে। এই বলেই ওমকারের পিছনে দৌড় শুরু করে শ্রাবণ। এরপর দুজনে মিলে ঘরের দিকে দৌড় মারলে শ্রাবণ ওমকারের পিছনে দৌড়াতে থাকে। এরপর ধীরে ধীরে রুমের দিকে গেলে ওমকারকে দেখে শ্রাবণ পড়ে যাওয়ার নাটক করে আর পড়ে গিয়ে পায়ে লাগার নাটক করলে শ্রাবণের দিকে ওমকার দৌড়ে আসে আর বলে, কি হয়েছে, কোথায় লেগেছে দেখি। তখন শ্রাবণ গালে কেকের ক্রিম লাগিয়ে দিয়ে হাসতে থাকে। এরপর ওমকার শ্রাবণকে বিছানায় ঠেলে দিলে ঠিক সেই সময় তিতির সেখানে আসে আর দাঁড়িয়ে সেগুলো দেখতে থাকে। এরপর তিতির সেখান থেকে চলে গেলে মিত্রিকা তিতিরের ঘরে যায় আর বলে, তুমি যে ওমকারের পার্সোনাল টাইম স্পেন্ড করার সময় সেখানে উপস্থিত ছিলে, এটা যদি ওমকার জানতে পারে তাহলে তোমার কি অবস্থা করবে তুমি কি বুঝতে পারছো? তুমি যা চাও তা এভাবে কখনোই পাবে না। তিতির বলে, তাহলে কি করতে হবে আমাকে? তখন মৃত্তিকা বলে, আমি তোমাকে শিখে দেব। তখন তিতির বলে, আপনি কেন দেবেন, আপনি তো তার শ্বশুরবাড়ির লোক। তখন মৃত্তিকা বলে, তুমি এসব বুঝবে না, তোমার কি শ্রাবণের মতো এত দামি পোশাক গয়না চাই? তখন তিতির বলে, হ্যাঁ। বলে, তাহলে তুমি আমার কথা মতো চলবে, দেখবে ঠিক তুমিও এই সব কিছুই পাবে যা শ্রাবণ পাচ্ছে। তো বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে জানিয়ে দাও এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ।